সুখবর, সুখবর, সুখবর! হোমিও চিকিৎসা প্রত্যাশী ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। এখন সজল হোমিও ক্লিনিকে পাচ্ছেন সর্বাধুনিক হোমিও চিকিৎসা। যতারপুর, কোমরপুর ঈদগাহের সামনে, ইসলামপুর মোড়, মুজিবনগর, মেহেরপুর। সজল হোমিও ক্লিনিকে রোগী দেখছেন বাত ব্যথা, চর্ম ও যৌন রোগে অভিজ্ঞ doctor Mohammad Sajal Rana, DHMS, BHB Dhaka, BA honours, department of Bangla, general homeo consultant, medical promotion officer, ডিপ্লেট laboratories limited. Doctor Mohammad Sajal Rana যে সমস্ত চিকিৎসা সেবা প্রদান করবেন: বাত ব্যথা, হাঁটু ব্যথা, আর্থ্রাইটিস, চুলকানি, অ্যালার্জি, বন্ধ্যাত্ব, বাচ্চা না হওয়া, জরায়ু টিউমার, ব্রেস্ট টিউমার, সাদাস্রাব, অনিয়ন্ত্রিত ঋতুস্রাব, টিউমার, অর্শ, পাইলস, ফিস্টুলা, টনসিল, পুরুষ ও মহিলাদের যৌন সমস্যা সহ জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা প্রদান করবেন। বিশেষ দ্রষ্টব্য, ইন্ডিয়া হতে জার্মানি ঔষধ দ্বারা সকল প্রকার জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা করা হয়। মনে রাখবেন, আমাদের চেম্বার ১, সজল হোমিও ক্লিনিক, যতারপুর, কোমরপুর ঈদগাহের সামনে, ইসলামপুর মোড়, মুজিবনগর, মেহেরপুর। রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত। চেম্বার ২, সজল হোমিও ক্লিনিক, জগন্নাথপুর বাজার, আটকবর, দামুড়হুদা, চুয়াডাঙ্গা। রোগী দেখার সময় প্রতি শুক্রবার বিকাল ৪টা থেকে রাত ১০টা পর্যন্ত। বিস্তারিত জানতে সিরিয়ালের জন্য যোগাযোগ। মোবাইল নম্বর 01721786081।